ইতিমধ্যে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বিএনপির সংগ্রামী মহাসচিব জনতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের বিভিন্ন আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। কিশোরগঞ্জের ছয়টি আসনের মধ্যে চারটি আসন ঘোষিত হয়েছে, দুইটি আসন বাদ
কই স্বপন ভাই, এত দেরি?
তার মধ্যে কিশোরগঞ্জ 1, কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর এবং বায়েজিদপুর নিকলি। আমাদের
এক আসনের প্রার্থী যারা, মাজার ভাই সবার সেরা। ধানের শীষের প্রার্থী যারা, মাজার ভাই সবার সেরা।
আমরা আশা রাখি দেশনায়ক তারেক রহমান বিগত দিনে আন্দোলন সংগ্রাম, দলের ত্যাগী নেতাকর্মীদের দাবির প্রতি অবশ্যই উনি বিবেচনা করবেন এবং উনি দলের
জেলখানার মাজার ভাই,
আমরা তোমায় ভুলি নাই। দলের সকল স্তরের নেতাকর্মীদের দাবির প্রতি অবশ্যই উনি সমর্থন দিবেন। আজকে দলের যে সুদিন, আজকে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচন ঘিরেও চক্রান্ত হচ্ছে। আজকে দলের সুসময় না দলের দুঃসময় আসতে পারে। আমরা যারা আছি, সুসময়ে না দুঃসময়ে আমরা থাকবো। কাজে সকল দিক বিবেচনা করে আপনারা আমাকে সমর্থন করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি আশা করি যদি দল আমাকে মূল্যায়ন করে, আমি আপনাদেরকে নিয়েই পথ চলবো। আমি দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করব এবং কিশোরগঞ্জবাসীর উন্নয়নে কাজ করব। আমরা যতদিন পর্যন্ত মনোনয়ন ঘোষিত না হয়, আমরা প্রতিদিন রাত 9টার সময় দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিদিন রাত 9টায় মিছিল বের করবে। আমরা আজকে যে স্বতঃস্ফূর্ত দাবি, আমাদের বিশ্বাস এই দাবির অবশ্যই দেশনায়ক তারেক রহমানের কানে পৌঁছবে। এবং এই ত্যাগী নেতাকর্মীদের দাবি কোনো অবস্থাতেই উনি ফেলতে পারবেন না।
এক আসনের প্রার্থী যারা, এক আসনের প্রার্থী যারা, মাজার ভাই সবার সেরা। এক আসনের প্রার্থী যারা,
সবাইকে ধন্যবাদ। এবং আর কয়েকদিন পরিশ্রম করতে হবে, আমরা আশা করি
ইনশাআল্লাহ।
দলের সিদ্ধান্ত আপনাদের চাওয়াই পূর্ণ হবে ইনশাআল্লাহ।
আল্লাহ মালিক ভরসা।